আসসালামু আলাইকুম জনগণ, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম নতুন আর একটা টিউটোরিয়াল নিয়ে। তো আজকে এই টিউটোরিয়ালটা হলো পোস্টার ডিজাইন। যেহেতু আজ এখন এই মাস চলতেছে ডিসেম্বর মাস, তো এই সেই উপলক্ষে একটা পোস্টার ডিজাইন বানিয়েছি ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস, সে উপলক্ষে। তো আপনারা চাইলে আপনারা এরকম একটা ডিজাইন বানিয়ে নিতে পারেন। তো সেজন্য আপনারা যারা নতুন আছেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ফ্রিতে বানিয়ে দিব। আপনার যদি দল করেন দলের প্রতীক দেবেন, বা আপনি কি বিএনপি করেন না আওয়ামী লীগ করেন না জাতীয় পার্টি না অন্য কোনো দল করেন, সেটার লোগো আমাদেরকে পাঠিয়ে দিবেন বা বলবেন, বললে আমরা এভাবে সাজিয়ে বানিয়ে দেব, আপনার ফটো দিবেন। তো এভাবে আমরা বানিয়ে দিতে পারবো ফ্রিতে। আর যদি আপনারা পিএলপি ফাইলটি নিতে চান, পিএলপি ফাইল বলতে কি? পিএলপি ফাইল বলতে যারা পিক্সেল ল্যাব অ্যাপস ব্যবহার করেন তারা জানেন পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপসে ব্যবহার করা যায়, কীভাবে অ্যাড করতে হয়, কীভাবে পিএলপি ফাইল ডাউনলোড করতে হয় সেটা যারা পুরান আছেন তারা জানে না। যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হয়। আমি পিএলপি ফাইলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ভিডিও থেকে সাইজ সংখ্যার পাসওয়ার্ড থাকবে, একটা একটা করে আসবে কিছুক্ষণ পরে পরে, আপনারা এই পাসওয়ার্ড চারটা সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে আপনারা পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন লিঙ্কের মাধ্যমে। আচ্ছা, আপনাদেরকে দেখিয়ে দিই লেয়ারগুলো। এই যে দেখুন লেয়ারগুলো, অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো আমি দেখি কিন্তু তারা লেয়ারগুলো একসাথ করে রাখে, মানে স্বাধীনতা রাখে না কোনো। আমি কিন্তু একসাথ করে রাখি না, দেখেন সব আলাদা আলাদা করে রাখছি। আপনারা চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন। যে যে দল করেন সেই দলের লোগো বসিয়ে দিয়ে বা আপনাদের নেতা নেত্রীর ফটো বসিয়ে দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে সম্পূর্ণ এডিটেবল, তারপরে আপনাদেরকে একটু করে আমি দেখিয়ে দিই। এই যে এখানে একবার এক নেতার ফটো দিছে, এই যে আনলক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ, সম্পূর্ণ এটা এডিটেবল, এডিট করে করে আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে আপনার যে ফটো আছে, হ্যাঁ, আপনার ফটোটাও আপনি চাইলে নিচে দিতে পারেন, নিচে দিয়ে ব্যবহার করতে পারেন। এই যে এটা এই ফটো, যেমন ধরেন এই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম, আনলক করে দিছি। এই যে দেখুন, এই যে ছবি, হ্যাঁ, তো এরকম চাইলে আপনারা ছবি বসিয়ে ব্যবহার করতে পারবেন। তো মূলত এটা আপনি ব্যবহার করতে হলে আপনাকে একটা পিক্সেল ল্যাব অ্যাপস ব্যবহার করতে হবে। সেই পিক্সেল ল্যাব অ্যাপসটি যারা পুরান আছেন তারা তো জানেনই ব্যবহার করতেছেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে এটা ব্যবহার করতে পারবেন। আর যদি এতে কাজ না হয় তাহলে গুগল ক্রোম থেকে আপনারা পুরান ভার্সনের একটা পিক্সেল অ্যাপস ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনারা এই পিএলপি ফাইলটি ব্যবহার করতে পারবেন। তো আর একটা বিষয় আপনাদেরকে না বললে না, দীর্ঘদিন যাবত আমরা ভিডিও বানিয়ে আসতেছি, অনেকে আমাদের চ্যানেলের ভিডিওগুলো ডাউনলোড করে অন্যান্য চ্যানেলে দিতেছেন, আপলোড করতেছেন, দয়া করে এই কাজটাও করবেন না। আর আমাদের পিএলপি ফাইলগুলো অনেকে আবার নিয়ে অন্যান্য চ্যানেলে আপনারা ভিডিও বানাচ্ছেন, এই কাজগুলো দয়া করে করবেন না।
যদি নিজস্ব কোনো এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, সেটা দিয়ে আপনারা একটা টেমপ্লেট বানাবেন, বানিয়ে আপনারা ফ্রিতে লোকজনকে দিবেন, কোনো সমস্যা নেই। যেরকম আমরা দিচ্ছি ফ্রিতে, আমরা নিজেরাই বানাচ্ছি টেমপ্লেটগুলো, আমরা নিজেরাই দিচ্ছি, কারোর থেকে কোনো কপি করতেছি না, আমাদের এখানে কোনো কপি নাই, সম্পূর্ণ আমাদের নিজেদের বানানো। তো যারা আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, সম্পর্ক আছেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট করেন, তারা চাইলে আমাদের সাথে পার্সোনালে যোগাযোগ করেই অনেক PLP file আমাদের থেকে নিতে পারেন। আর যারা নতুন আছেন তাদের পক্ষে বলতেছি, তারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখুন, দেখে অভিজ্ঞতা অর্জন করুন, তারপরে PLP ফাইলগুলো ডাউনলোড করে ব্যবহার করুন। নিঃসন্দেহে আপনার টাকা বাঁচবে। এরকম ধরনের একটা কাজ আপনারা যদি কারো থেকে করে নিতে যান, আপনাদের 100 টাকা করে লাগবে, অন্তত এই টাকাগুলো আপনাদের বেঁচে যাবে, টাকাগুলো লাগবে না আপনারা যদি নিজেদের কাজ নিজেরাই করে নেন। তো শেষে একটা কথা বলবো আমি, যে আমার চ্যানেলটা ছোটো চ্যানেল, আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকি সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।